দুঃখিত প্রিয় দর্শক, Bismillah কারের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে যে গাড়িটি নিয়ে এসেছি আপনাদের মাঝে, এটি গাড়ি না দেখলে আপনারা বিশ্বাস করবেন না যে 2013 মডেল এখনও 100% অরিজিনাল গেটআপের একটি গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশন। যারা কিনা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন এবং যারা কিনা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি একটু টায়ার কন্ডিশনগুলো যদি দেখাই তাহলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটি একেবারে কম ইউজ হওয়া একটি গাড়ি, একেবারে ফ্রেশ আনটাচ একটি গাড়ি। আপনার গাড়ির লুকটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ এবং কতটা নিখুঁত কন্ডিশনের গাড়ি। তো আমাদের ঠিকানা 37/2 শ্যামলীবাগ, শ্যামলী, মিরপুর রোড, ঢাকা 1207, ইসলামী ব্যাংকের অপোজিটে। প্রিয় দর্শক, যারা কিনা লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার দেওয়ার এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আপনাদের মূল্যবান মতামত জানাতে কিন্তু ভুলবেন না। আমি যদি একটু পিছনের সেই ব্যাগডাল তুলে দেখাই তাহলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ কন্ডিশনের অবস্থায় রয়েছে। সুপার ফ্রেশ সুপার জিএল গাড়ি, 2013 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, একেবারে স্বল্প ইউজ হওয়া, স্বল্প ব্যবহার হওয়া একটি গাড়ি। যারা কিনা HIACE গাড়ি কেনার জন্য আগ্রহ প্রকাশ করছেন বা কিনতে চাচ্ছেন তারা অবশ্যই আমার এই গাড়িটি একবার হলেও দেখতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি একটু চারো সাইডটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। এখন আমি একটু যদি ভিতরের কন্ডিশনটা দেখাই তাহলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ। প্রিয় দর্শক, দেখছিলেন ভিতরের কন্ডিশন, মাত্র অল্প কিছু মাইলেজ এবং কি দেখতে পাচ্ছেন সফট টাচ এসি, ডিভিডি প্লেয়ার থেকে শুরু করে সকল কিছুই কিন্তু অ্যাজ it is install করা রয়েছে। কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খুবই ফ্রেশ নতুন সিট কাভার, ইউনিক ডিজাইনের একটি সিট কাভার লাগানো হয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি একটু ভিতরের কন্ডিশনটা দেখানোর চেষ্টা করছি। ভিতরের সিটগুলো আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল যে সুপার জিএল এর সিটগুলো রয়েছে এই গাড়িতে। দেখছিলেন ভিতরের সিট খুবই ফ্রেশ। আমি একটু সিলিং কন্ডিশনটা দেখাই তাহলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ। আর এই গাড়িটি একেবারে কম ইউজ হওয়া গাড়ি, প্রত্যেকটা পার্টস কিন্তু এখনও সেই অরিজিনাল অবস্থায় রয়েছে। তো এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণ গাড়ি কালেকশন রয়েছে। যে যে গাড়িটি কিনতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, এই গাড়িটি মডেল হচ্ছে 2013, রেজিস্ট্রেশন 2019, 16 সিরিয়ালের একটি গাড়ি। আর এই গাড়িটির tax token, fitness, road permit সকল কিছু অ্যাজ it is update করা রয়েছে। যারা কিনা গাড়ি কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসতে পারেন Bismillah কার সেন্টার, 37/2 শ্যামলীবাগ, শ্যামলী, মিরপুর রোড, ঢাকা 1207। তো এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হচ্ছে মাত্র 27,50,000 টাকা। এটাও ফিক্স না, আপনার এসে দেখে ট্রায়াল দিয়ে দামাদামি করে কিনতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো গাড়িতে।